শিরক ফিয-যাত, শিরক ফিয-যাতের মধ্যে একটা শিরক হলো আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, সর্বপ্রথম আল্লাহর নূর থেকে মুহাম্মদকে সৃষ্টি করা হয়েছে। একজন ব্যক্তি এসেছিলেন মুনসুর হাল্লাজ, গাজ্জালি রাহিমাহুল্লাহর আমলে। মুনসুর হাল্লাজ তিনি মারিফতের নাম নিয়ে তিনি এক পর্যায়ে সরাসরি আল্লাহ দাবি করলেন। কি দাবি করলেন? এর জন্য বলতে শুরু করলেন আনাল হক, আনাল হক, মানে যা আছে সবই মিথ্যা, আমি সত্য, তার মানে আমি আল্লাহ। কথা বুঝতে পারছেন? এখন এই আনাল হক বলার কারণে ওই সময়ের বিখ্যাত সুফি, ওই সময়ের বিখ্যাত আলেম, বিখ্যাত দার্শনিক ইমাম গাজ্জালি রাহিমাহুল্লাহ, সব আলেমরা একমত পোষণ করছেন তাকে মৃত্যুদণ্ড দেওয়া হোক। সমস্ত আলেমরা একমত হয়েছেন, কেননা এ সরাসরি আল্লাহ দাবি করছে। এখন এই মুনসুর হাল্লাজ এত বড় অলি, পৃথিবীতে এর চেয়ে বড় অলি আর দ্বিতীয় কেউ নাই। এই মুনসুর হাল্লাজের একজন শিষ্য ছিল, হ্যাঁ, ভাব শিষ্য, তার নাম ছিল ইবনে আরাবি। তিনি বলছিলেন যে আমি আল্লাহকে মেয়ের সুরতে দেখেছি, মহিলার সুরতে দেখছে, নাউজুবিল্লাহ। এই ইবনে আরাবি যে হাদিসটি বর্ণনা করছে, মিথ্যা হাদিস, আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, সর্বপ্রথম আল্লাহর নূর থেকে মুহাম্মদকে সৃষ্টি করা হয়েছে।
নূরে মুহাম্মাদি সবার আগে সৃষ্টি। আমার নবী নূর, নূরে মুজাসসাম।
রসুল বলছেন আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, আল্লাহ পাক সর্বপ্রথম আমার নূরকে তৈরি করেছে।
আল্লাহর নূর দিয়ে নাকি নবীকে বানানো লাগবো? আল্লাহর নূর দিয়ে নবীর বানানোর দরকার আছে? আল্লাহ বলছে লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি কারো থেকে জন্মিত নই, আমার থেকে কেউ জন্মগ্রহণ করেন নাই। এই ইবনে আরাবি হলো আমাদের দেশের দেওবন্দি, বেরলভী এই সমস্ত ব্যক্তিদের কাছে শ্রেষ্ঠ একজন অলি, শ্রেষ্ঠ অলি। এই ইবনে আরাবি ওয়াহাদাতে ওজুদ নামক একটা দর্শন গোটা পৃথিবীতে চালু করে গেছে। কারণ ওয়াহাদাতে ওজুদের উদ্গাতা হলেন ইবনে আরাবি। তিনি কি বলছেন জানেন? তিনি এক সময় বলছেন আমি সেই নূর, কারণ আল্লাহ নূর ছিল, আল্লাহর নূর দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বানানো হয়েছে, এটা হলো তাদের আকীদা। ইবনে আরাবি কি বলেন শুনেন, আমি সেই নূর যা লা মাকামে বিদ্যমান ছিল। এর অর্থ হলো এই লা মাকান, আলেমরা এই মত পোষণ করেন যে আল্লাহর কোনো স্থান নাই। আল্লাহর কি নাই? আল্লাহর কোনো স্থান নাই। আল্লাহ বলছে আর রহমানু আরশিস্তাওয়া, আমি আরশের উপরে সমুন্নত। কথাটা বুঝতেছেন? অথচ এরাই আবার বলতেছে কি আল্লাহ সর্বত্র বিরাজমান।
আল্লাহ কোথায় আছেন? সর্বত্র। আবার বলুন তো, আল্লাহ কোথায় আছেন? সর্বত্র।
আর আমরা বলি সব জায়গায় আছে।
আল্লাহ পাক কোথায় আছেন? সব জায়গায়। জোরে বলেন, কোথায় আছেন?
আরে বোকা, তুই তো বললি যে লামাকাম, আল্লাহর কোনো স্থানই নাই। এখন যে বললি সর্বত্র বিরাজমান, তো সর্বত্র মানে কি সব জায়গা? স্থান নির্ধারণ করলো কিনা? সব জায়গায় হ্যাঁ নির্ধারণ করলো। কি জায়গা? টয়লেটও বাদ নাই। নাউজুবিল্লাহ। এই হলো এদের আকীদা, আল্লাহর কোনো স্থান নাই। ওই ইবনে আরাবি ওই জায়গায় আঘাত করছে, নাউজুবিল্লাহ। ইবনে আরাবি বলছে আমি সেই নূর যা লামাকামে বিদ্যমান ছিল, তার মানে আমি সেই আল্লাহ, আমি সেই নূর মানে আমি সেই আল্লাহ। তোমরা যাকে মনে করো যে লা মাকাম, মাকাম নাই, স্থান নাই, আমি সেই নূর মানে আমি সেই আল্লাহ যা লা মাকামে ছিল, মানে লা মাকাম মানে স্থান ছাড়া ছিল, আমি সেই ব্যক্তি। তার মানে আমি নিজেই আল্লাহ। তার মানে কি? আমি নিজেই আল্লাহ। দেখছেন কত মারাত্মক কথা বলছে। এবার কি বলছে দেখেন, ইবনে আরাবি বলতেছে যে আমি কখনো নূহ আলাইহিস সালামের রূপে পৃথিবীতে আসছি, আবার কখনো হুদ আলাইহিস সালামের রূপে পৃথিবীতে আসছি, সর্বশেষ আমি মুহাম্মদের রূপ ধারণ করে মদিনাতে আসছি। আমার মর্ম কে বুঝবে? আশ্চর্যান্বিত হবে। আমাদের বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম বুখারী অনুবাদ করছে কে জানেন? শাইখুল হাদিস আজিজুল হক, মামুনুল হকের বাবা। এই বুখারী অনুবাদ করতে যাইয়া তিনি বুখারীতে উল্লেখ করছেন, মানুষ তো মনে করবে এটা বুখারী, কিন্তু বুখারীর ভিতরে যে অবুখারী ঢুকাই দিছে এটা তো মানুষ বুঝবে না। বুখারীর মধ্যে তার যে আজিজুল হক সাহেব নিজে বলতেছে, তাদের অলিকুল শিরোমণি ইবনে আরাবি একটা বাক্য বলছিল, মানে ইবনে আরবির একটা কথা আজিজুল হক সাহেব বলতেছে এটা হলো আল্লাহর বাণী, নাউজুবিল্লাহ। তার অর্থ হলো এই, তারা পীরদেরকে, পীরের কথাটাকে কোরআনের সাথে তারা তুলনা করে, পীরের কথাকে কোরআনের সাথে এবং আল্লাহর বাণী বলে চালাই দেয়। কত বড় ডেয়ারিং কথা, ডেঞ্জারাস কথা, খুব ভয়াবহ ব্যাপার যে একজন পীরের বাক্যকে আল্লাহর বাণী বলে চালায় দেয়। আল্লাহর বাণী কি বলেন তো, জোরে বলেন। কোরআন। আল্লাহর বাণী হলো কোরআন। আর তারা বলতেছে কি ইবনে আরবির কথাও হলো আল্লাহর বাণী। এদের কথা হলো আল্লাহ এবং রাসূল উভয়ই এক, আলাদা সত্তা নয়। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাম এবং আল্লাহ এক, এক সত্তা। এরা দুইজন না একজন। কয়জন? দুইজন না একজন। মুহাম্মদ যিনি, আল্লাহ তিনি। এর জন্য এটা হলো কি শিরক ফি জাত, সরাসরি আল্লাহর জাতের সাথে শিরক করা, আল্লাহর সত্তার সাথে শিরক। আর এই শিরকটা হলো শিরকুল আকবার। আল্লাহ পাক বলছেন মাইয়ুশরিক বিল্লাহি ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, শিরক যারা করবে তাদের জন্য আমি জান্নাতকে চিরতরে হারাম করে দিব। এত মারাত্মক বড় শিরক হলো এটা। এবার তারা বলে আকার কি নিরাকার সেই রব্বানা, আহাদ আহামত মাঝে তবে যাই জানা, মিমর ওই পর্দা ডিকরে উঠিয়ে দেখ রে মন, দেখবি সেতাই বিরাজ করে আহাত নিরঞ্জন।
যখন আলিফ হে মিম দালের মিম থাকলো তোর নাম হলো কি আহমদ। মিম তুলে নিলে কি হলো? আহাদ। মিম তুলে নিলে কি হলো? মিমটাকে বাদ দিয়ে দেন, কি হলো? আলিফ হে দাল, কি হলো? আহাদ।
অর্থাৎ মুহাম্মদ আর আল্লাহ আলাদা না। আল্লাহ রব্বুল আলামিন যখন আকার ধারণ করছেন তখন মুহাম্মদের রূপে আকার ধারণ করছেন,
নাম আহাদ, যখন আকারে এলেন নাম তার মুহাম্মদ।
মুহাম্মদের রূপে দুনিয়াতে আসছেন। মুহাম্মদের রূপে কোথায় আসছেন? মদিনায় আসছেন। তাদের কবিতা, মুহাম্মদ রূপ ধারণ করে কে এলো রে মদিনায়, আসল কথা বলতে গেলে পর্বে দড়ি এ গলায়। কথা বুঝতে পারছেন? মুহাম্মদ রূপ ধারণ করে মদিনাতে কে আসলো এই কথা যদি আমি বলি আমার গলায় ফাঁসি পড়াবে। কারা পড়াবে? আলেমরা, সাধারণ মানুষ ক্ষিপ্ত হবে যে মুহাম্মদের রূপ ধারণ করে আল্লাহ নাকি দুনিয়াতে আইছে, মদিনায় আইছে। এই কথা এই পীর সাহেব বলে, অতএব এই পীরের বিচার চাই, আন্দোলন হবে, এর জন্য আল্লাহর মতো ফাঁসি দড়ি পড়বে। এর জন্য বলে না, আসল কথা বলে না। বলে কার কাছে? তার মুরিদানের কাছে, বইয়ের মাধ্যমে দুঃখ নিয়ে বলে। আসল কথা হলো মুহাম্মদ যিনি আল্লাহ তিনি, নাউজুবিল্লাহি মিন জালিক। এদের আকীদা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হলেন সরাসরি আল্লাহর জাতি নূর দিয়ে সৃষ্টি,
নূরে মুহাম্মাদি সবার আগে সৃষ্টি। আমার নবী নূর, নূরে মুজাসসাম।
নিজের নূর থেকে এই নূরকে সৃষ্টি করলেন, বুঝেছেন না? তো নূর যেখান থেকে এসেছিলেন ওই নূর মেরাজের রাতে ওখানেই চলে গেলেন।
দিয়ে আল্লাহর জাতি নূর দিয়ে সৃষ্টি। আবার কেউ কেউ বলেন যে আল্লাহর জাতি নূরের জ্যোতি দিয়ে সৃষ্টি, নাউজুবিল্লাহ,
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর জাতি নূর এরকম বলা যাবে না, জাতি নূরের জ্যোতি বলা যাবে।
ওটাই শিরক। কারণ আল্লাহর জাতি থেকে যে নূর আসবে সেই নূরটা কি? সেই নূরটা আল্লাহর গুণ, আল্লাহর সিফত। তাহলে এই কথা দ্বারা এই লোকে বোঝাতে চাচ্ছে যে আল্লাহর জাতি নূর যে সৃষ্টি না, আল্লাহর যে সিফতগত নূর আছে, সিফতি নূর, এই সিফতি নূর দিয়ে সৃষ্টি।
আল্লাহ যখন নিরাকার তখন তার নাম আল্লাহ, আর যখন আল্লাহ আকার নেয় তখন তার নাম হয় মুহাম্মদ। তাই আল্লাহ কখনো মুহাম্মাদের আকারে, কখনো আলীর আকারে, কখনো ফাতেমার আকারে, কখন করতেছেন।
দেখেন কত মারাত্মক আকীদা।
আল্লাহ যতক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন নিরাকার থাকেন, গায়েব থাকেন, অদৃশ্য থাকেন, তখন তার নাম হলো আল্লাহ। আর যখন আল্লাহ আকার ধারণ করেন তখন তার নাম হয় মুহাম্মদ। আল্লাহ তাআলা আকার ধারণ করে তার নাম হয় আব্দুল কাদের জিলানী। মানে আকার ধারণ করলেই এদের রূপ ধরে দুনিয়াতে আসা যাওয়া করে। এই ধরনের আকীদা আমাদের দেশে পোষণ করে। এইগুলো আকীদা হলো সমস্তটাই কুফরি এবং শিরক।